বস, একটা তেতো সত্যি কথা বলি, আপনি যে ব্যাংকে টাকা জমিয়ে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, ওটা আসলে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। আপনি সারাদিন গাধার মতো খাটছেন, আর ওদিকে ব্যাংকের ইন্টারেস্টের চেয়ে বাজারের মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আপনার টাকাকে উইপোকার মতো খেয়ে শেষ করে দিচ্ছে। সহজ কথায়, আপনি প্রতি বছর একটু একটু করে গরিব হচ্ছেন। আজকের যুগে যদি আপনি ঘুমানোর সময় টাকা ইনকাম করতে না পারেন, তবে লিখে রাখুন, মরার আগের দিন পর্যন্ত আপনাকে টাকা উপার্জনের জন্য গাধার খাটুনি খাটতে হবে। শুনুন মামা, রিচ হবার মানে এটা না যে আপনার অনেক টাকা আছে। রিচ হবার মানে হলো আপনার কাছে এমন কিছু অ্যাসেট বা সম্পদ আছে যা আপনার অবর্তমানেও আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াবে। আজ Mind-game আপনাদের এমন সাতটি জাদুর কাঠি বা অ্যাসেটের কথা বলবে যা আপনার লাইফ বদলে দেবে। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু ওই গাধার খাটুনিতেই জীবন পার হয়ে যাবে। এক, প্রথম সম্পদ হল সোনা। রাজা বাদশাদের আমল থেকে এটা রাজাদের সম্পদ। কিন্তু লজিকটা বুঝুন বস, বউ বা গার্লফ্রেন্ডকে সোনার গয়না কিনে দেওয়া মানে কিন্তু ইনভেস্টমেন্ট না, ওটা হলো খরচ। কারণ গয়না বানাতে মেকিং চার্জ দিতে হয়, আর ওটা পুরনো হলে বেচার সময় দাম কমে যায়। ইনভেস্ট করতে হলে কিনুন গোল্ড বার, কয়েন বা আজকের যুগে ডিজিটাল গোল্ড। টাকা যদি আবর্জনা হয়ে যায়, মানে ইনফ্লেশন বেড়ে যায়, সোনাই হবে আপনার আসল বস। দুই, রিয়েল এস্টেট বা জমি। মাথা খাটান মামা, দুনিয়ায় মানুষ বাড়ছে, কিন্তু জমি জমি তো আর কোম্পানি নতুন করে ফ্যাক্টরিতে বানাচ্ছে না, তাই এর দাম বাড়বে, এটা দিনের মতো পরিষ্কার। এখন আপনি বলবেন, বস, পকেটে তো বিড়ি খাওয়ার পয়সা নেই, জমি কিনব কি দিয়ে? আরে মামা, পুরো পিৎজা কিনতে না পারলে এক স্লাইস তো কেনা যায়। আজকের যুগে আপনি চাইলে মাত্র পাঁচ হাজার টাকা দিয়েও বড় বড় কমার্শিয়াল বিল্ডিংয়ের মালিকানার শেয়ার কিনতে পারেন, যাকে বলে রিট। আপনি বাসায় ঘুমান, ওদিকে বড় বড় কোম্পানি ওই বিল্ডিংয়ে অফিস করবে আর আপনাকে মাস শেষে ভাড়া বা ডিভিডেন্ট পাঠাবে। একেই বলে বুদ্ধিমানের খেলা। তিন, ইন্ডেক্স ফান্ড বা শেয়ার বাজার। জুয়া নয়, পার্টনারশিপ। অনেকে বলে শেয়ার বাজার মানেই জুয়া। তাদের বলি, না বুঝে আলুর দমে শেয়ার কিনলে ওটা জুয়াই হবে। কিন্তু আপনি যদি দেশে সেরা তিরিশটা বা পঞ্চাশটা কোম্পানির পার্টনার হতে চান, তবে ইন্ডেক্স ফান্ড হলো আপনার ব্রহ্মাস্ত্র। ব্যাংক আপনাকে বছরে দিচ্ছে ছয় পার্সেন্ট আর ইনফ্লেশন বাড়ছে আট পার্সেন্ট, মানে আপনি আসলে প্রতি বছর দুই পার্সেন্ট লস করছেন। কিন্তু ইন্ডেক্স ফান্ড বা ব্লু চিপ স্টকে লং টার্মে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট রিটার্ন পাওয়া জল ভাতের মতো। ওয়ারেন বাফে দাদু এমনি এমনি বিশ্বের সেরা ধনী হননি বস। চার, সবচেয়ে দামি সম্পদ আপনার জ্ঞান।
বস, দুনিয়াতে মহামারী আসুক কি যুদ্ধ, সব কিছু আপনার থেকে কেড়ে নিতে পারে, কিন্তু আপনার মাথার ভেতরে যা আছে সেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না। ব্যাংকে টাকা জমানোর আগে নিজের মগজে টাকা জমান। Video editing, A I prompt engineering বা ডিজিটাল মার্কেটিং, এমন কিছু শিখুন যার ডিমান্ড বাজারে তুঙ্গে। মনে রাখবেন, দামি আইফোন কিনলে পকেট খালি হয়, আর দামি স্কিল শিখলে পকেট অটোমেটিক ভরে যায়। আপনার স্কিল হলো এমন এক সম্পদ যা দিয়ে আপনি যে কোনো মরুভূমিতে বসেও টাকা ছাপাতে পারবেন। পাঁচ, ডিজিটাল কন্টেন্ট বা virtual property, the money tree. এটা আমার সবচেয়ে ফেভারিট। এই যে আপনি এখন Mind-game চ্যানেলে আমার ভিডিওটা দেখছেন, আমি হয়তো তখন কোনো ক্যাফেতে বসে কফি খাচ্ছি অথবা আয়েশ করে ঘুমাচ্ছি, কিন্তু ইউটিউব আমাকে ঠিকই টাকা দিচ্ছে। এটাকে বলে মানি ট্রি বা টাকার গাছ। আজই একটা ইউটিউব চ্যানেল খুলুন, একটা ব্লগ সাইট বানান, অথবা আপনার তোলা সুন্দর ছবি অনলাইনে বিক্রি করুন। শুরুতে এটা আপনার থেকে অনেক সময় নেবে, কিন্তু একবার যদি দাঁড়িয়ে যায় বস, তবে আপনি ঘুমালেও আপনার হয়ে ইন্টারনেটের অ্যালগোরিদম কাজ করবে। একবার ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢুকেছে কোনো কাজ না করেই। ভাইবটা অদা না? ছয়, আপনার নামই হোক আপনার সম্পদ। ধরুন আপনি খুব ভালো রান্না করতে পারেন বা ভালো লজিক বোঝেন, সেটা যদি শুধু আপনার ড্রয়িং রুমের দেওয়ালে আটকে থাকে তবে ওটার ভ্যালু জিরো। কিন্তু আপনি যদি ইন্টারনেটে নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে পারেন, তবে মানুষ আপনার নামের ওপর বাজি ধরবে। এলন মাস্ক যদি আজ নতুন একটা ঘাস কাটার মেশিনও বের করে, মানুষ লাইন দিয়ে কিনবে। কেন জানেন? কারণ তার পার্সোনাল ব্র্যান্ড ভ্যালু। নিজের নেটওয়ার্ক বাড়ান, চেনা পরিচিতি তৈরি করুন। মনে রাখবেন বস, আপনার নেটওয়ার্কই হলো আপনার নেটওয়ার্থ। সাত, ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা বই বা কোর্স, the legacy asset. শেষ পয়েন্টটা সবচেয়ে পাওয়ারফুল। এমন কিছু তৈরি করুন যা আপনার মৃত্যুর পরেও আপনার পরিবারের জন্য টাকা আনবে। ধরুন আপনি একটা ই বুক লিখলেন বা একটা অনলাইন কোর্স রেকর্ড করে রাখলেন। আপনি একবার খাটলেন, কিন্তু ওটা বিক্রি হবে হাজার বার, লাখ বার। এটাকে বলে রয়্যালটি। পৃথিবীর সব সাকসেসফুল মানুষ তাদের জ্ঞানকে এভাবে একটা প্রোডাক্টে কনভার্ট করে ফেলে। আপনি থাকতেও টাকা আসবে, আপনি না থাকলেও টাকা আসবে। বস, সাতটা উপায় তো বলে দিলাম, কিন্তু ভিডিও শেষ করার আগে একটা কথা। এই সাতটা উপায়ের মধ্যে যে কোনো একটা আজই শুরু না করলে পাঁচ বছর পর আপনি আবার এই ভিডিওটাই দেখবেন আর আফসোস করবেন যে কেন সেদিন শুরু করি নাই। সিদ্ধান্ত আপনার। সারা জীবন কি টাকার পেছনে দৌড়াবেন, নাকি টাকাকে আপনার পেছনে দৌড়াবেন? যদি মনে হয় এই ভিডিওটা আপনার মাথার জং ধরানো বুদ্ধি একটু হলেও পরিষ্কার করেছে, তবেই Mind-game চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটা লাইক দিন। আর হ্যাঁ, কমেন্টে আমাকে জানান এই সাতটার মধ্যে কোন সম্পদটা আপনি আজ থেকে তৈরি করা শুরু করবেন। আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মাথা খাটান বস। টাটা।